নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই ঠান্ডা গরম সর্দি এরকম লেগেই আছে সবার। তো আজকে যাব হচ্ছে একটা নতুন জায়গায়, পিকনিক নয়, ঘরে তো সবসময় রান্না করা হয়। আর বাবা এই যে হাঁস রেখেছিল, একদম দেশি হাঁস। তো এই যে এখন মাঠে ধান উঠছে, মানে হাঁসগুলো না কম দামে পাওয়া যাচ্ছে আমাদের দিকে, নয়তো হাঁসের দাম প্রচুর। তো বাবা হাঁস রেখে দিয়েছে দুটো, অনেকদিন হাঁস খাওয়া হয় না, তো ঘরেই তো রান্না করি সবসময়। তো আজকে ঘরোয়াভাবেই রান্না, মানে ঘরেরই রান্না, একটু বাইরে গিয়ে রান্না করবো, পিকনিক নয়, কিন্তু সবাই মিলে আনন্দ করে রান্নাটা হবে। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব আমরা আজকে ওইখানে। তো নতুন একটা জায়গায় যাচ্ছি, তোমরাও চলো আমরাও যাচ্ছি। আর বাবা আগেই বেরিয়ে গেছে সবকিছু নিয়ে, এখন আমরাই যাচ্ছি বাড়ির কাছেই। তো চিনি ঘুমিয়েছে, চিনিকে একটু পরে আবার এসে নিয়ে যাবো চিনি ঘুম থেকে উঠলে। তো চলো আমরা আগে যাই, তোমরাও আমাদের সঙ্গে চলো। আর ঠাকুমাও একটু পরে যাবে, কারণ ছাদে আমাদের বড়ি দেওয়া আছে, সেই বড়িগুলো হনুমানে এসে না খেয়ে যাবে, ওই জন্য।
আর চিনিকে সামলাবে। তাহলে আসুন, দেখতে থাকুন, সাথে থাকুন।
রিজু আছে। এই যে জায়গাটা দেখো কি সুন্দর, এখানে আমি প্রথমবারই আসলাম। সামনেই পুকুর, আমরা যে বটতলা ওই রাস্তা দিয়ে যাই ওই দিকটা দিয়ে, তার এই দিকটায় এই যে পুকুর, দুপাশে পুকুর, ওইদিকে পুকুর, এদিকে পুকুর, হ্যাঁ।
ওইদিকেও পুকুর আছে।
আর এই যে একটা কলা বাগান, এই বাবা এই কি একটা পয়সা হয়েছে দেখো,
পয়সা গেছে।
বেশ সুন্দর জায়গা একটা। ওইদিকেও তো পুকুর,
বাড়িতে তো রেগুলার রান্না হয়, ওখানে অনেক রান্না দেখিয়েছি আপনাদের। আজকে এই স্পটটা কেমন লাগছে একটু দেখে বলবেন বা কমেন্ট করে জানাবেন। আজকে একটু ভিন্নভাবে করতে যাচ্ছি, এটা পিকনিক নয়, নিজেরাই আমাদের ফ্যামিলি রান্না করে খাবো। আজকে এটা এই ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন, দেখি কতটা আনন্দ দিতে পারি আপনাদের। শুরু করা যাক। দুটো হাঁস নিয়ে এসেছি,
উনুন কাটা হচ্ছে, এই যে
এই যে উনুন হচ্ছে, কাঠের রান্না হবে, আমরা গ্যাস দিয়ে রান্না করবো না, কাঠের রান্না।
ঠিক আছে, ইট দেবো তো।
থাক, উঁচু থাক, ওটা উঁচু থাক, উঁচু থাক, একটা ছোট।
সামান্য সামান্য ইট পাতান যাবে না,
এর পেঁয়াজ শাক তুলে নিয়ে এসো।
ওই তো যাবে।
এটা কি করলো?
আর পাশে পুকুর, যদি ছোট হয়।
তাহলে ওই যে যাবে পাপাই।
আমাদের উনুনটা তো রেডি, আর আমি উনুনটা জ্বালিয়ে দিলাম। আগে গরম জল করে নেবো, ওদিকে হাঁস দুটো কাটা হবে, আর পেঁয়াজ যাবে পালং শাক আনতে। ওই দাদুর, এটা দাদু, আমাদের একটা দাদু হয়, দাদু, দাদুর বাড়ি পালং শাক আছে, নিয়ে আসবে। যা পেয়ে পালং শাক নিয়ে আয়। আমি জলটা গরম করি।
তো চলো কাকুদের বাগান থেকে যে শাক নিয়ে এসে, অনেক কিছু শাক আছে, একবার তো নিয়ে গেছিলাম ছোলার শাক, তো গিয়ে দেখি এখন কি কি শাক হয়েছে। এই যে কাকুদের বাগান, অনেক রকমের শাক আছে, যে পালং শাক, ওইদিকে লাল শাক, ওই সর্ষের শাক, বেগুন। কাকুর বেগুনগুলো প্যাকেটে বেঁধে রেখেছে।
হনুমানের জন্য এই যে কিসব
এটা মনে হয় ছোলা শাক, মনে হয় মটর শাক, মটর শাক।
না
হ্যাঁ,
তুমি জানো না। তো চলো তাড়াতাড়ি করে দুজন মিলে শাকগুলো তুলে নিই, বাবা ওইদিকে আবার মাংস কাটবে। এই যে আমার শাক তোলা হয়ে গেছে, এবার যাই মার কাছে। আমার জন্যই বলে ঠাকুমা বেগুন বেঁধে রেখেছে গাছে, শুনি খুশি হলাম।
হনুমান না তুমি তাহলে হনুমান।
হনুমান না, আমার জন্য রেখে দিয়েছে ঠাকুমা বেগুন। তো মা ওদিকে মাছ ভাজা তুলে দিয়েছে, রান্না তো তুলে দিয়েছে, আর এদিকে আমি সবজি কাটছি, আর বাবা ওইদিকে মাংস কাটছে। হাঁস তো এটা ঘরেরই রান্না, ঘরেই তো খাওয়া, তো হাঁস রান্না করে আজকে। কিন্তু ভাবলাম একটু অন্যভাবে রান্না করে খাই, মানে একটু মাঠে এসে বেশ পিকনিক নয়, পিকনিকের মতোই ধরতে পারো। বেশ সবসময় তো ঘরেই রান্না করে খাওয়া হয়, তো একটু বাইরে রান্না করে এসে খাই। এই যে কি সুন্দর দেখো কলা বাগানে এসে রান্না করছি, বাড়ির কাছে। এইখান থেকে আমাদের বাড়িতেও যাওয়া যায়, পুরো মানে পুকুর পার হয়ে পুরো আমাদের বাড়ির সামনে যে কলা বাগান সেইখান থেকে ওঠা যাবে, একদম বাড়ির কাছে। এখন বেশ সবাই মিলে একটু আনন্দ করে মজা করে এই যে রান্না করছি। ঘরে তো রান্নাই হয় রোজই, তো আজকে না এইভাবে একটু রান্না করে খাই সবাই মিলে আনন্দ করে মজা করে। তো তোমরাও চলে আসো।
হাঁস ভাজা চলছে। ওদিকে হাঁস তো কাটা প্রায় শেষের দিকে, আর আমি এদিকে রান্না বান্না করে নিচ্ছি। আলু দিয়ে, বেগুন দিয়ে, পালং শাক দিয়ে, মাছ দিয়ে একটা ঝোল হবে, আর হাঁসের মাংস হবে। ঘরে তো মানে আমাদের দৈনন্দিন জীবন রান্না বান্না করি, আর এইখানে ফাঁকা জায়গায় খুব একটা মজা লাগছে, আনন্দ লাগছে। তা আপনারা আনন্দ নিতে থাকেন, দেখতে থাকেন, সাথে থাকেন, কি কি করি আমরা।
হাজুরটা তেল হয়েছে কেন? হ্যাঁ ভালোই তেল হয়েছে না?
ভালো, হ্যাঁ।
পুরো হলুদ হলুদ হয়ে গেছে। আর ছোট হলে কি হবে? এটা কে তেল রেখেছো? ও সেই তেল।
আজকে একদম হাঁড়িতেই রান্না করবো, এই হাঁড়িতে কোনো ফোড়ন দেবো না, একবারে সবকিছু দিয়ে মাখিয়ে রান্নাটা হবে। প্রথম তেজপাতা, পুরো আমার বড় মামা যেমন রান্না করেছিল সেইভাবে রান্না করবো। এইভাবে না হাঁসের মাংস খেতে দারুণ লাগে। এটা শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিয়েছি, মানে গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
টমেটো কুচি, আদা রসুন জিরে লঙ্কা সবকিছু এখানে মিক্স আছে। এবার সব দিয়ে দেবো মশলা, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লবণ দিয়ে দেবো। লবণ লবণ না, ধনে পাতা কুচি। আজকে সব একবারে দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে রান্না হবে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। কিসের তেল? সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেবো। এই যে আমার মাংসটা মাখানো হয়ে গেছে, কেমন লাগছে বলো?
সুন্দর সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে।
গন্ধটা কেমন বেরিয়েছে।
মাংস মাংস মাখাতেই রান্না হয়ে যায় অর্ধেক।
আচ্ছা, একদম ধনে পাতাটাও দিয়ে দিয়েছি তো দারুণ লাগছে। আর হাঁসের মাংস এবার মাখিয়ে নিলে নরম হয় আর খেতেও দারুণ লাগে। হয়ে গেছে মাখানো?
এ তোর মাখানো হয়ে গেছে?
হ্যাঁ,
আমার আলু ভাজা হয়ে গেছে, নিয়ে আয় নিয়ে আয়, চট জলদি নিয়ে, বাচ্চা কাচ্চা সব উটোপাটা করছে।
দাও দাও, উঠাও, উঠে দাও, বসিয়ে দিয়ে দাও।
এই নে, এইবার আলু নেমে যাবে, এটা বসে যাবে।
এবার হাঁড়ি বসে যাবে।
ইয়া, আজকে রান্নাটা সবকিছু অন্যরকম হবে, তাই তো?
হুম হুম
হাঁড়িতে মাংস সত্যিকারে খুব ভালোই লাগে। আর এই সময় তো হাঁসের মাংস তেল হয়, হাঁসের মাংস যে খেতে এত ভালো লাগে কি বলবো। তা আজকে ছোট্টখাটো করে একটা খাওয়া দাওয়ার আয়োজন আমাদের মাঠের ভিতর করছি। মনে হচ্ছে একটা পিকনিক পিকনিক ফিল হচ্ছে। মানে আমরা তো প্রতিদিন কিন্তু পিকনিক না, ঘরে তো প্রতিদিনই করি, কিন্তু আজকে এই যে মাঠের ভিতরে এসে অন্য জায়গায় একটু করে দেখি কেমন লাগে, মানে আলাদাই লাগে সত্যিকারে। বাড়ি একটা রান্না খাওয়া আর এই ফাঁকা জায়গায় এসে একটা রান্না করা, চারিদিকে কিন্তু খুব সুন্দর। এখানে কলা বাগান, সাইডে পুকুর টুকুর, খুব সুন্দর জায়গা।
এমনিতে আছে ঘরে হাঁসের মাংস রান্না হতো, কারণ আজকে অনেকদিন ধরে আমাদের হাঁসের খাওয়ার ইচ্ছে হচ্ছিল। আর ঠান্ডা সর্দি লাগলে তো এই সময় একটু ঝাল ঝাল এইসব খেতে ইচ্ছে করে। বাবাকে বলেছিলাম হাঁস খাবো, তো বাবা কম দামে পেয়েছে বলে রেখেছে। তো মাকে যে বললাম কি যখন বাড়িতেই রান্না হবে তাহলে বাড়ি রান্না করে একটু সামনে যায়, আমাদের সামনে তো মাঠই, আমাদের এদিক তো মানে গ্রাম। আমাদের আজকে এই রান্নার জায়গাটা দেখো কত সুন্দর, এদিকে পুকুর, এই যে আইরি গাছে একদম লাগিয়ে দিয়েছে সারি সারি, এই যে কলা বাগান, ওইদিকে রাস্তা, আর এই যে সোজাসুজি হচ্ছে আমাদের বাড়ি। কলা বাগানের জন্য দেখা যাচ্ছে না, কলা বাগান ওই পারে হচ্ছে আমাদের বাড়ি। জায়গাটা খুব সুন্দর না এইখানটা দেখো, এই যে পুকুর দেখো, আরেকটা মাছ আছে পুকুরে, ওই দেখো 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 দেখলে, এই যে পুকুরে মাছ, এই দেখো, এই দেখো কিলবিল করছে মানুষগুলো। গরমকাল হলে এরকম এসে মাঠে ভিডিও মানে পিকনিক করা, পিকনিক গিয়ে খাওয়া দাওয়া হয় না। এই শীতকাল বলেই এই যে মাঠে ঘাটে খাওয়া, একটু রোদটা যে গায়ে লাগছে বেশ আরাম লাগছে, রোদে থাকলেও একটা অন্যরকম আরাম। আর গরমকালে তো এসব হয় না, তো শীতকালে যতটা পারবো এরকম একটা ছোটখাটো মাঠে বসে খাওয়া দাওয়া। বা অনেকে দেখবে কি করে গ্রামের এলাকায় রান্না বান্না করে তো সব সকালের দিকে এক জায়গায় হয়ে খাওয়া দাওয়া করে, রোদ যেখানে যার বাড়িতে রোদ, তেমনই একটা শীতকালে যে এরকম একটা বাগানে এসেছি আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, অনেকটা আনন্দ মজায় হাঁস কাটা হলো, রান্না হলো, সত্যি খুব আনন্দ লাগে আর খুবই ভালো লাগে। বাবা মাংস কেটে দিয়ে গেল, ঠাকুমাও আসছে এক্ষুনি, ঠাকুমা বললো আমি আসছি, বাবাকে বললাম নিয়ে আসবে।
এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এফে দেখ তো কাকিমা কি নিয়ে আসলো।
কাকিমার চা বানানো।
এই উনুনে সেই ওনার গ্যাস নাই, তাও চা বানানি। তো মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দেবো।
মা আমাদের কষানো তুলে দিয়েছে লবণ টেস্ট করার জন্য, দারুণ হয়েছে সত্যি। আর ধনে পাতাটা আগে দেওয়ার জন্য মানে টেস্টটা আরো সুন্দর লাগে। কাকিমা আবার আমাদের জন্য চা বানিয়ে নিয়ে এসেছে। বাবা বলেছিল চা বানাতে, কিন্তু বাবাই বাড়ি চলে গেছে। না ভাই বিস্কুট ভাই একটা
তাও উনুনে কষ্ট করে কাকিমার গ্যাস পড়ে গেছে, তাহলে চিন্তা কর। আসলে উনুনে চাও স্বাদ বেশি জানো গ্যাসের থেকে, যেরকম রান্নাও স্বাদ বেশি। তো মাংসটা রান্না হয়ে গেছে দেখুন, এই যে নামিয়ে নেবো, কি সুন্দর হয়েছে দেখতে, যা সুন্দর হয়েছে খেতে তো সুন্দর হবে।
দাঁড়া, কি আছে ভাই?
আর হাঁসের মাংস
ঠাম্মাও চলে এসছে। আর মা
তোমার তো ভাত দেবো না,
বসো বসো বসো, দাঁড়াও। কি রাঁধছো?
এই যে
আমার বাড়ি বড়ি পদ্ধতি দিয়া ওনারা রান্ধি বাড়ি খাচ্ছে, ভালো হয়েছে। আসি এমনি খাওয়া নেই।
ভালো হবে না। আর তো বলছে বাড়ি বড়ি ছিল, উঠে তুলে রেখেছো।
হ্যাঁ, আর একটা নতুন মঙ্গল উঠেছে মনে হয়, দেখলাম না বাইরে রাখতে পরে গেছিল ছাদে।
ও মেঘলা মেঘলা করেছে তো, আবার আবার চিনি গোবাচ্ছিল
আমি আবার একটা নতুন কুটুম্ব নিয়েছি মুর্শিদাবাদ বাড়ি।
তো ভালো তো,
দেখতে এলাম আপনাদের ভিডিও।
না দেখতে না খেতে হবে,
আচ্ছা,
খাওয়া দাওয়া করে যাবেন।
খাওয়া দাওয়া কাটা করে যাবো। যাও, কি কি রাঁধছো দে?
দেখো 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 না বাচ্চা কাচ্চা কি শুরু করে দিচ্ছে।
শাকের তরকারি।
ওই ওদের ইসের থেকে পালং শাক আনলাম,
হুম।
হাঁসের মাংস।
এই কলা পাতা কেটে নিয়ে আসলাম, গেছিলাম চাঁদনার করে কলা পাতাটা কেটে নিয়ে আসলাম। আর এটা নতুন বাগান তো এই পাতাটা কাটা যাবে না, যার জন্য অন্য বাগান থেকে কেটে নিয়ে আসলাম।
ভাইরা বোনেরা, আমি এত সময় তো থাকতে পারিনি, বাড়িতে ডালের বড়ি নাড়া রয়েছে হনুমানের জন্য, আসতে পারিনি। আমি এই মাত্র আসলাম, আসে দেখি বৌমার রান্না বান্না হয়ে গেছে। এটা হচ্ছে মুর্শিদাবাদ থেকে আসছে আমাদের শাশুড়ি, ওরা আসছে তিনজন নতুন কুটুম্ব।
তোর পকেটে রাখ, পকেটে রাখ।
আমিও বলছি যে
বানানোর জন্য আসলাম।
এ ভগবান,
তোমাকে তো দেবো না ভাবলাম, দেখি পাতলা আছে আছে, একটা দিয়ে নি, তারপর দেখি কয়টা পাতলা।
দিচ্ছি বাবাই,
দুইছে পাতা, দুইছে তো
পাতা ধুতে তো পারিনি সব,
সব তোমাকে উঠতেছি, আইডি উঠতেছি।
এদি
আমাকে ফাটা পাতাটা দাও।
চিনি হাত ধো।
হ্যাঁ।
আর পাতা টান দে, সামনে টান পাতা।
এই যে একটা
আর যাবো উঠো, যাবো উঠো।
আর অল্প করে খাবে
তোমার ছেলে রেডি দাও।
না খাবো না।
পাতা কম, পাতা আছে দুটো তো ভালো পাতা।
হ্যাঁ, নিচে দেখ, তোমাদের দুধের আছে।
তোর মা আছে দিল্লিতে।
কালার তো দারুণ হয়েছে, শাকের তরকারি যেরকম কালার হয়েছে মাংসরও সেরকম কালার হয়েছে। খাতে কিরকম হবে কি জানি, হয়তো খারাপ হয় না কোনোদিন।
मतलब वेदर और यहाँ का जो नेचुरली चीजें ये देख के मेरे बच्चों को बहुत अच्छा लगता है। अभी अथर्व में बहुत अच्छा।
বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে সত্যি?
হাত দিয়ে দেখাও কেমন
কেমন হয়েছে, হাত দিয়ে দেখাও তাই। आपको कैसे लगा खाना खा के?
अच्छा लगा।
अच्छा लगा। ये सब खाना उधर होता है ना, आप जिधर रहते हो?
हाँ।
केला पत्ता में खाते हो आप?
नहीं।
नहीं तो बोलो, में पहली बार है।
इधर पहली बार है? पहली बार है।
ये पहली बार है केला का पत्ता से खाया।
अच्छा लगा अभी?
हाँ।
কেমন লাগলো তোমার?
ভালো লাগছে।
ভালো, সবে তো শাক খেলে।
খুব দারুণ হয়েছে, সুন্দর হয়েছে। সবে তো শাক খেলাম,
এবার খাও।
জমিতে এইভাবে রান্না করলে সত্যিকারে এমনিই ভালো লাগে। আর জায়গাটা কি নিরালা জায়গা, নির্ঝুম জায়গা, সামনে পুকুর, সত্যিকারে অমায়িক অমায়িক বলে বোঝানো যাবে না। রান্নাটাও সেই হয়েছে।
আমাদের বাড়ি শাক, আমাদের বাড়ি বেগুন, কেমন লাগলো দাদু? ভালো লেগেছে? ঠিক আছে।
রান্নাও জল আসে যখন রান্না দিই আমি।
এখানে বসো, বসে যাও, বসে পড়ো।
ও খাইছে মানুষ।
ভালো।
হাসে।
মানুষের
अभी तो वो सब्जी भी खाया, अभी वो डाक का जो चिकन नहीं डाक होगा, वो कैसा, अच्छा कैसा है बोलो।
डाक का वो खा के बताओ आप।
बहुत तो पहली बार फर्स्ट टाइम खा रहा हूँ।
अच्छा है?
अच्छा है।
सिर्फ अच्छा है, बहुत अच्छा है?
बहुत अच्छा है।
अभी से इसको भी खाना चाहिए। हाँ ठीक है, उधर जाओगे तब इसको खरीद के खाना है।
हाँ ठीक है। ठीक है।
সাতখানা নাতি জামাই, একটা নাকি?
এইগুলোকে ভাত মেখে
আর এই পুঁটি হয়েছে 11টা।
এই বাচ্চা কাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া করলে কেমন লাগে, কিরকম মজা?
ভালো মজা।
সেই মজা হচ্ছে এই বাচ্চা কাচ্চাদের নিয়ে খাওয়া, মজাটাই আলাদা। তোর কিরকম লাগছে?
আমার খুব ভালো লাগছে, নতুন একটা অভিজ্ঞতা। কলা পাতায় মাঠের মধ্যে সবাই মিলে রান্না করে খাওয়ার, বাচ্চা কাচ্চা নিয়ে একটা আনন্দের বিষয়।
কি দুই ম্যাডাম, রান্না কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো।
হ্যাঁ
খুব ভালো। কিরকম ভালো? খুব ভালো।
ভালো তাই ভালো।
ভাইয়েরা বোনেরা, এদের কলা বাগানের মধ্যে রান্না বান্না হলো, এদের কত বাচ্চা কাচ্চা আইছে, এই খাওয়া দাওয়া শেষ হলো। তাই কিরকম লাগলো কমেন্ট করে জানাবা। কলা বাগানে গলা জল, কচু বাগানে আঁটু জল, ওরে মেঘারানি শাক ধুয়ে ফেলা পানি, শাকে বড় গন্ধ আউর ধানের খন্দ, একটা গুয়ো দুটে পান জবজবাই বৃষ্টি নাম। ভাইরা বোনেরা, তা কিরম তোমরা কিরম থাকো জানাবা, আমরা তো ভালোই আছি। ভাইরা বোনেরা, কাল আবার আর একটা ভিডিও নিয়ে আসছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমরা এখানে শেষ করছি।
টাটা করে টাটা টাটা।